ডাক্তার ইউনূসের কাছে দেশ কখনোই নিরাপদ নয়। একজন সুদখোরের হাতে আপনি কিভাবে ভাবেন যে একটা দেশ নিরাপদ? তার মুখে নেয় একটা দাড়ি, সুন্নতি দাড়ি, যেটা নবীর সুন্নত। সে পরে এই এক ওয়াক্ত নামাজ কিনা তার সন্দেহ। বলল ভারতে ইলিশ পাঠাবে না, অথচ সেই শেখ হাসিনার মতো তিরিশ হাজার পাউন্ড ইলিশ সে পাঠিয়ে দিল ভারতে। দেশের প্রতি কোনো মায়াই করলো না। তাহলে শেখ হাসিনার সাথে তার কি তুলনা করবে? একই লেভেলে যাবে। দেখবেন সেও দেশকে লুটে পাটে নিয়ে চলে গেছে, কিচ্ছু করতে পারবেন না। এই দেশে যদি মানুষের সম্পদ মানুষকে ফিরিয়ে দিতে চান, তাহলে জামায়াত ইসলামকে ক্ষমতায় আনুন। প্রত্যেক পরিবারকে জামায়াত ইসলাম যদি ক্ষমতায় আসে দশ লক্ষ টাকা দিবে। মানুষের খেয়ে দিয়ে বেঁচে থাকতে তাদের নাতিপুতিও খেতে পারবে। এই জন্য জামায়াত ইসলামকে ক্ষমতায় নিয়ে আসুন, দেখুন কি হয়। আপনারা হয়তোবা ভুলে গেছেন এই জামায়াত ইসলাম কি জিনিস। এটা ইসলামিক মাইন্ডের জিনিস। কোনো ব্যক্তি সুদ খেতে পারবে না, অন্যায় কোনো কাজ করতে পারবে না। একটা মানুষ অন্যায় করতে গেলে ভাববে যদি জামাত ক্ষমতায় আসে। জামাতের পাওয়ার এটা। এই জামাত যদি ক্ষমতায় আসে, দেশের কোনো ব্যক্তি অবহেলিত হবে না, কারোর মধ্যে কারোর বৈষম্য থাকবে না, সবাই সবার আপন হয়ে যাবে। আপনি কি ভাবতেছেন শিয়ালকে পাঠিয়ে আপনি আপনি কুকুরকে পাঠিয়ে শিয়াল আনতেছেন? আপনি ভাবতেছেন ভালো হবে? না, কখনোই ভালো হবে না। এটা কখনোই ভালো হবে না। আপনি কুকুরকে পাঠিয়ে শিয়াল আনতেছেন, এটা কখনোই ভালো না। এই জন্য আপনাদের বলি, আপনারা আপনি ছোট হলেও আপনার মাকে বলবেন, মা তুমি জামায়াত ইসলামে ভোট দিয়ে আসো। আপনি একজন মুরব্বী লোক, আপনার পাশের মুরব্বীকে বলবেন জামায়াত ইসলামে ভোট দিয়ে আসো, এতে ভালো হবে, সবার উন্নতি হবে, দেশের মানুষ ভালোভাবে শান্তিপূর্ণভাবে দেশে থাকতে পারবে। এটাই আমরা আশাবাদী। এই জন্য আপনারা সবাই জামায়াত ইসলামে ভোট দিবেন, এতে আপনাদের উপকার হবে, আপনারা সম্মান পাবেন ইনশাআল্লাহ। আমরা সবাই জামায়াত ইসলামে ভোট দিব দেশের মানুষের নিরাপত্তার জন্য।